হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক এগেইন। তো ফিরে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকতেছে ডেজার্ট। আর আজকে আমি বানিয়ে দেখাবো সাবুদানা ডেজার্ট। যেহেতু রমজান মাস, এই রমজান মাসে কিন্তু সবাই কিন্তু একটু ডেজার্ট পছন্দ করে। তো আমিও ডেজার্ট বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে এখানে এক can evaporated milk দিয়ে দিয়েছি, তারপর সাথে হাফ can condense milk দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে আমি এখন বয়েল করে নিব। বয়েল করার পরে এটাকে আমি ঠান্ডা করে একটা বাটিতে রেখে দেব। তো ওটা আমি অলরেডি রেখে দিয়েছি। আর এখানে এখন আমি সাবুদানা সিদ্ধ করে নিব। তো এখানে আমার যে কাপ দেখতে পাচ্ছেন, এখানে এক কাপ সাবুদানা নিয়েছি। সেটা আমি পানির মধ্যে সরি পাতিলে অ্যাড করে দিয়েছি। তারপর এখন এর মধ্যে পানি দিয়ে দিব, দুই তিন কাপ পানি দিয়ে দিয়ে তারপর একে সম্পূর্ণ এটাকে সিদ্ধ করে নিব। অবশ্যই কিন্তু স্লো এবং মিডিয়াম হিটে কন্টিনিউয়াসলি নেড়ে তারপরে এটাকে বয়েল করতে হবে। এটাকে যদি না নাড়া হয় তাহলে লেয়ারে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তো যার কারণেই। তো যাই হোক, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে এখন আমি সিঙ্কের মধ্যে একটা ছাঁকনি দিয়ে সাবুদানাগুলো সেঁকে নিচ্ছি আর সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। সাবুদানা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখার মূল কারণ হচ্ছে সাবুদানার মধ্যে যে স্টিকি ভাবটা আছে সেটা চলে যাবে। তো আমি ঠান্ডা পানিতে ধুয়ে নেওয়ার পরে এখন এটা একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, এতে করে যে এক্সট্রা পানিটা যেন ড্রেন হয়ে যায়। আর এদিকে যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা আমি বাটিতে ঢেলে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন সাবুদানাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। সাবুদানাগুলো একটু জমে গেছে, তো আমি এখানে সাবুদানা অ্যাড করার পরে তারপরে স্প্যাচুলা দিয়ে এগুলাকে প্রথমে ভেঙে লিকুইড করে নিব যেন দুধের সাথে ভালোভাবে মিশে। আর আজকের এই ডেজার্টটি বানানোর জন্য আমি তিন রকমের ফল ইউজ করব, কিছু আপেল কাটা, কিছু আঙ্গুর কাটা, আর সর্বশেষে আমি ইউজ করব কলা। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সাবুদানাগুলো একদম ভেঙে গেছে। তারপর এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু আপেল কাটা এবং কিছু আঙ্গুর কাটা, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সাথে দিচ্ছি দুই রকমের জেলো, লাল এবং গ্রিন। এটা আমি আগে থেকে বানিয়ে রেডি করে কেটে রেখেছি। তারপরে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে আমি একটা গ্লাসের মধ্যে পরিবেশন করব। তো এখানে আমি গ্লাসে ডেকোরেশন করার জন্য কিছু রুহআফজা দিয়ে দিলাম। রুহআফজা কিন্তু অপশনাল, যারা মিষ্টি বেশি খেতে চান না তারা অ্যাভয়েড করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা তো অবশ্যই নিতে পারেন। তো আজকের এই ডেজার্টটি আমি যেহেতু ইফতারের পরে আমি ইউজ করছি, তো কলাটা আমি সবশেষে ইউজ করছি, বাট সেটা আমি ভিডিওতে আনিনি। তো এখন আমি এখানে যে গ্লাস, সেই গ্লাসের মধ্যে চার চামচ করে অ্যাড করলাম। প্রতিটা গ্লাসে চার চামচ, আমার হাতে যে চামচ দেখতে পাচ্ছেন চার চামচ করে আমি অ্যাড করলাম। তো যাই হোক, এই ডেজার্টটি বানানোর জন্য কিন্তু এত বেশি রকমের ফল না ইউজ করলেও চলবে। আপনারা যার যার মনের মতো একটা দুটা বা তিনটা চারটা যার যার মতো ইচ্ছা করে ইউজ করতে পারেন।
তো তৈরি হয়ে গেলো মজাদার সাবুদানা ডেজার্ট। আশা করি বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।